রঞ্জন গোস্বামী কংগ্রেসের গুন্ডা বাহিনীর হাতে খুন হল উনিশশো সাতাত্তর সালে। আজকের এই দিনটি রাত্রে নির্বাচনে শেষ করে বাড়ি ফিরছিল, সেই সময় বাড়ির কাছে কংগ্রেসের গুন্ডা বাহিনীর হাতে গুলি খেয়ে মাটিতে লুটিয়ে পড়েন। তারপর খবর যখন সারা বেলঘড়িয়া অঞ্চলে ছড়িয়ে পড়ে, সাথে সাথে সিপিএমের কর্মী সমর্থকরা যতীন দাস নগর বাড়ির কাছে চলে আসেন। বাড়ির কাছেই বাড়ি ঢোকার মুখে গুলি করে রঞ্জন গোস্বামীকে মারা হয়। তারপর সেখান থেকে বেলঘড়িয়া অঞ্চলের ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। তার কাছ থেকে আরজিকর হাসপাতালে নিয়ে গেলে ভোর রাতে রক্তের অভাবে মারা যান। তারপর থেকেই প্রতি বছর আজকের এই শহীদ দিবস পালন করা হয়। আজকে সকালে শহীদ বেদিতে মাল্য দেওয়া হয় যতীন দাস নগর মোড়ের শহীদ বেদিতে। তারপরে মিছিল করে রঞ্জন ঘোষের স্বামীর বাড়ির সামনে তার প্রতিকৃতিতে মাল্যদান ও কর্মসূচি পালন করা হয়। এরপরে ছাত্র যুব মহিলাদের পক্ষ থেকে প্রত্যেক বছরের মতন এবছরও ভ্রাম্যমাণ গাড়িতে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। কারণ রঞ্জন গোস্বামী যেহেতু রক্তের অভাবে মারা যান, সেই কারণেই প্রতি বছর এই দিনেই রক্তদান শিবির সংগঠিত হয়। তার সন্ধ্যে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন নন্দদুলাল বসুর প্রধান বক্তা ছিল সিপিআইএমের পলিট ব্যুরোর সদস্য এবং সিপিআইএমের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম ছাড়া বক্তব্য রাখেন সিপিআইএমের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য ও প্রাক্তন কামারহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক মানস মুখার্জি। এছাড়া বক্তব্য রাখেন সিপিআইএমের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য ডিওয়াইএফের প্রাক্তন রাজ্য কমিটির সম্পাদক সায়নদীপ মিত্র। এছাড়া উপস্থিত ছিলেন সিপিএমের উত্তর জেলা কমিটির সদস্য শানু রায়, প্রদীপ মজুমদার ও ঝন্টু মজুমদার। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
এবার আমাদের পার্টির জেলা সম্পাদক মন্ডলীর সদস্য, রাজ্য কমিটি।
হ্যাঁ, কার?
যাও না একটু
সেলিম একটু ঘুরে ওর সাথে, সেলিম একটু ঘুরে।
বেকার ছেলেমেয়েরা যখন লড়াই করছে তাদের কাজকর্মের জন্য, কাজের অধিকারের জন্য, এসএসসি পাস, আপার প্রাইমারি পরীক্ষায় পাস, টেট পাস, বিভিন্ন রকমের চাকরি পরীক্ষা নিয়োগে পরীক্ষা দিয়েছে, অপেক্ষা করছে, ফল নেই, ফল বেরিয়েছে, তার মধ্যে গন্ডগোল, তার মধ্যে দাঁড়িয়ে কার নাম কে ঢুকিয়েছে, একটা অঙ্কিতা অধিকারী নিয়ে হইচই হচ্ছে। এখন যারা ঠিক মতো পরীক্ষা দিয়েও চাকরি পেয়ে থাকে তারাও কিন্তু শঙ্কিত আর শঙ্কিত হয়ে গেছে, তাই তো?
এটাই তো বলেছিল যখন উনি বলেছিলেন উল্টে দাও পাল্টে দাও তৃণমূল তৈরি করে, তার মায়ের স্লোগানটা কি ছিল? এলো মেলো করে দে মা লুটে পুটে খায়। তাহলে এই যে এলোমেলো ভাব হচ্ছে আর এই যে লুটে খাওয়া হচ্ছে, লুটে পুটে খাওয়া হচ্ছে, দুটো আলাদা না। তখন সব শেয়ালেরা এক হয়েছিল, লাল হাটাও দেশ বাঁচাও বলেনি? লাল হটলো পশ্চিম এশিয়ার দেশগুলোতে। এরকম অসংখ্য আমাদের সঙ্গী সাথীদেরকে আমাদের খোয়াতে হয়েছে, কিন্তু তাতে লড়াই থেমে থাকে না। সাময়িকভাবে আন্দোলন সংগ্রামের উত্থান পতন হয়, কিন্তু এ লড়াই চলতেই থাকে। আর আমরা শহীদদের স্মরণ করি এই জন্যই, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, সেটা চোখ
বারোই ডিসেম্বর। কমরেড ঝন্টু সরকার ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, এই সন্ত্রাস কবলিত যতীন দাসনগরে খুব বীরত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। খুব দায়িত্ব নিয়ে ছাত্রদের সঙ্গে, যুবদের যুবদের সঙ্গে, মানুষের সঙ্গে রঞ্জন গোস্বামী সহ এই তিনজন কমরেডকে স্মরণ করার জন্য এগারোই জুন সারা দিন ধরে সকালবেলা শহীদ এশিয়ার মুক্তি সূর্য। তারা মনে করেছিলেন রঞ্জন গোস্বামীকে খুন করে দেওয়ার মধ্য দিয়ে, বিজয় ঘোষ, ঝন্টু সরকারকে খুন করার মধ্য দিয়ে মার্ক্সবাদ, লেনিনবাদকে ধ্বংস না। আজ শুধু লাল ঝান্ডা পশ্চিমবাংলায়, ভারতে না, আজকে পৃথিবীর বিভিন্ন দেশে দেশে দক্ষিণ পন্থার বিরুদ্ধে, দক্ষিণ পন্থার এত উন্মাদনা, তার মধ্যে দাঁড়িয়েও বুক চিতিয়ে বিভিন্ন দেশে।
বলেছে এরা মদত দিয়েছে বলেই ঘটনা ঘটেছে।
ওরা তো আমরা যখন মিছিল করি তখন তো টেলিভিশন ক্যামেরায় ছবি তোলে, তো চলে তো ওদের পুলিশকে বলুন তো এসব জমায়েতে যারা ছিল সেখানে কারা কারা ছিল, আমি ভিডিও দেখিয়ে দেবো। তৃণমূলে কোন নেতা, কোন এমএলএ, কোন প্রধান, কোন উপপ্রধান ছিল। টেলিভিশন চ্যানেলগুলো সব বন্ধ হয়ে গেল কেন? তারা ভিডিওগুলো দেখাক, তাহলে মমতার কথা শুনতে হবে কেন? আপনি বলুন সাংবাদিক হিসেবে যে কারা ছিল, কারা উস্কানি দিচ্ছে। তাসলিমা নাসরিনের সময় কলকাতায় নেমে যারা আগুন জ্বালিয়েছিল তাকে মমতা ব্যানার্জি এমপি করেছেন, এমএলএ করেছেন, মন্ত্রী করেছেন। তাহলে কে উস্কানি দিয়েছে প্রথমে? বিজেপিকে অর্জুন সিং যে না কাকিনাড়ায় প্রতিদিন বোমাবাজি করেছে গত লোকসভা নির্বাচন আগে পরে, তাকে তিনি সঙ্গে নিয়েছেন।
যে আসানসোলে দাঁড়িয়ে যে ইমাম সাহেবের ছেলেকে খুন করার জন্য যে দাঙ্গা হয়েছে, খুন হয়েছে, সেই সময় যে দায়ী তাকে তিনি এমএলএ করেছেন বালিগঞ্জে নিয়ে। এই সবটার তো একটা বহিঃপ্রকাশ ঘটবে। যে মুসলমানরা মনে করেছিল মমতা ব্যানার্জি সবচেয়ে বেশি রক্ষক, যখন দেখছে তিনি সব ভক্ষককে সঙ্গে নিয়ে ভক্ষক হচ্ছেন, তার প্রতিবাদ তো হবেই। এখানে বিরোধী দলের ভূমিকা কী আছে? মমতা ব্যানার্জি নিজের ঘর সামলান, তিনি আগে গুন্ডা কন্ট্রোল করতেন, এখন গুন্ডারা তার কন্ট্রোলে নেই। আমরা আজকে আমি প্রেস কনফারেন্স করেছি, বলেছি যেদিন নূপুর শর্মা এই উস্কানিমূলক বক্তব্য রেখেছিল ধর্মীয় আবেগকে নাড়ানোর জন্য, উস্কানি দেওয়ার জন্য, সেই দিন থেকে সিপিআইএম বলেছে এবং প্রথম পার্টি সিপিআইএম বলেছে যে তাকে গ্রেপ্তার করতে হবে। পনেরো দিন হয়ে গেল, কিন্তু প্রধানমন্ত্রী একটা কথা বললেন না। শুধু প্রধানমন্ত্রী নয়, মুখ্যমন্ত্রীও কোনো কথা বলেননি। যতক্ষণ না মানুষ রাস্তায় নেমে নবান্নর ধারে কাছে যখন রাস্তা অবরোধের রেশ পড়েছে, তখন মুখ্যমন্ত্রীর টনক নড়েছে। যিনি দূরবীন নিয়ে সিপিএমকে খোঁজেন, তিনি নবান্নতে বসে দেখতে পাচ্ছিলেন না গত পনেরো দিন ধরে কী হচ্ছিল রাজ্যে, গোটা দেশে কী হচ্ছে। প্রথম দায়িত্ব বিজেপিকে নিতে হবে। এই অন্যায় যা চলছে, এটা শুধু একটা ঘোষণা নয়, সেটা টেলিভিশন চ্যানেল ডিসকাশন নয়। বুলডোজার নিয়ে যাওয়া হচ্ছে, সিএএনআর সিএনপিআর নিয়ে যাওয়া হয়েছে, মব লিঞ্চিং নিয়ে যাওয়া হয়েছে, প্রতিদিন ধর্ম সংসদের নামে যেভাবে নরসংহারের আর টেলিভিশন চ্যানেলগুলো যেভাবে ওগুলোকে বাতাস দিচ্ছে, আগুন ধরাচ্ছে, তাতে দাঁড়িয়ে মানুষের মনে শুধু বিষ ঢুকছে না, একটা ভয় আতঙ্ক তৈরি হচ্ছে।
তৃণমূলের তরফে আজকে
আর তৃণমূল আলাদা করে বলতে হবে না, যা করছে গোটা দেশে তৃণমূল, আমরা তার বিরুদ্ধে। আমরা চাই শান্তি, অশান্তি নয়। কিন্তু মমতা ব্যানার্জি তৃণমূল কি করে বললেন যে দিল্লিতে গিয়ে প্রতিবাদ করো? এটাই তো বিজেপি এটাই বলেছিল যখন কৃষকরা দিল্লিতে এসেছিল, বলেছিল পাঞ্জাবে গিয়ে করো, পাঞ্জাব থেকে দিল্লিতে কেন আসছো? প্রত্যেক মানুষের গণতান্ত্রিক অধিকার আছে, কিন্তু পনেরো দিন ধরে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী কোনো পদক্ষেপ নেননি, যার ফলে আজকে মানুষ বাধ্য হয়েছে। কিন্তু মানুষ রাস্তায় নামা মানেই তো হইচই করা শুধু নয়, আজকে যে হিংসা হয়েছে, যে যে এমন অবস্থা তৈরি হচ্ছে যেখানে একটা সাম্প্রদায়িক উন্মাদনা তৈরি হয়, আমরা সিপিএম বরাবর তার বিরুদ্ধে। সে হিন্দু সম্প্রদায়ের নামে হোক, সে মুসলমান সম্প্রদায়ের নামে হোক, শিখ সম্প্রদায়ের নামে হোক, খ্রিস্টান সম্প্রদায়ের নামে হোক, সাম্প্রদায়িক শক্তি সবসময় এই ঘোলা জলে মাছ শিকার করতে চায়। সেখানে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।